চতুর্থ শ্রেণি দুই হাজার পঁচিশ সালের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, মুনি ঋষি। তো আমরা প্রথমে ক দিয়ে শুরু করব। কতে আছে শূন্যস্থান পূরণ করো। কতে বলছে মুনি ঋষিরা অরণ্যে বসে ড্যাশ তপস্যা করতেন। এখানে উত্তরে কি বসবে? এখানে হবে মুনি ঋষিরা অরণ্যে বসে ঈশ্বরের তপস্যা করতেন। আমরা এখানে লিখে নেব ঈশ্বরের। রসই তালবশয় বয় রে ঈশ্বরের, ঈশ্বরের তপস্যা করতেন। তারপর দুই নম্বর আছে মুনিরা ধর্ম সম্পর্কে অনেক ড্যাশ লাভ করেছিলেন। সঠিক উত্তর হবে জ্ঞান। উময় গয়াকার দন্তেন্ন জ্ঞান, জ্ঞান লাভ করেছিলেন। তিন নম্বরে আছে বেদের কবিতাগুলোকে বলা হয় ড্যাশ। এখানে সঠিক উত্তর হবে মন্ত্র। বেদের কবিতাগুলোকে বলা হয় মন্ত্র। ম দন্তের নয় এ মন্ত্র। তারপরে চার নম্বরে আছে বিশ্বামিত্র ড্যাশ নামেও পরিচিত ছিলেন। সঠিক উত্তর হবে বিশ্বামিত্র কৌশিক নামেও পরিচিত ছিলেন। কৌকারে কো শিখ তালবস্যরস্যি কৌশিক, কৌশিক নামেও পরিচিত ছিলেন। পাঁচ নম্বরে আছে আমরাও বিশ্বামিত্রের মতো মানুষের ড্যাশ করব। সঠিক উত্তর হবে মঙ্গল। ম উময় গয় ল মঙ্গল করব। তারপরে ছয় নম্বর আছে ব্রহ্মবিদ্যায় ড্যাশ গার্গী ছিলেন অগ্রগণ্য। সঠিক উত্তর হবে বিদুষী। বয়রস্যি দয়রস্যু প্যাটকির মধ্যে ছয় দীর্ঘি বিশুদি। তাহলে আমাদের ক নাম্বার কমপ্লিট, স্ক্রিনশট নিয়ে নাও। এখন খ নম্বরের সমাধান। এখানে আছে ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশের শব্দের সঙ্গে মেলাও। তো প্রথমে এক নম্বরে আছে বশিষ্ঠ ছিলেন একজন, দুই নম্বরে আছে বিশ্বামিত্র বশিষ্ঠের কাছ থেকে নিতে চেয়েছিলেন। তিন নম্বরে আছে জ্ঞান বঙ্কর বঙ্কর সঙ্গে বিতর্কে লিপ্ত হয়েছিলেন, জ্ঞান বলকের সঙ্গে বিতর্কে লিপ্ত হয়েছিলেন। চার নম্বর আছে মুনি ঋষিরা ছিলেন। পাঁচ নম্বরে আছে মুনি ঋষিদের কাছে আমরা শিখি। তো একটি করে দেওয়া আছে বশিষ্ঠ ছিলেন একজন ব্রহ্মর্ষি। এখন দুই নম্বর করব, বিশ্বামিত্র বশিষ্ঠের কাছ থেকে নিতে চেয়েছিলেন, নিতে চেয়েছিলেন কি? সঠিক উত্তর হবে এই যে কামধেনু।
সেটা টুকুই দে।
তারপরে তিন নম্বর আছে জ্ঞান বঙ্কল বঙ্কর বঙ্কল সঙ্গে বিতর্কে লিপ্ত হয়েছিলেন কে? এই যে গার্গী। সঠিক উত্তর হবে তিন। তারপরে চার নম্বরে মুনি ঋষিরা ছিলেন ত্যাগী। পাঁচ নম্বর আছে মুনি ঋষিদের কাছে আমরা শিখি এই যে কষ্ট সহিংসতা। তো আমাদের ক্ষয়ের সমাধান কমপ্লিট। এখন চলে যাব শূন্য স্থানে, সরি টিক চিহ্নতে। টিক চিহ্নে প্রথমে আছে গতে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। একে আছে ঋষিদের কয়টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে? ক চারটি, খ পাঁচটি, গ ছয়টি, ঘ সাতটি। সঠিক উত্তর হবে ঘ সাতটি। তারপরে দুই নম্বর আছে মুনি ঋষিরা কেন তপস্যা করেছেন? ক ধনী হওয়ার জন্য, খ রাজা হওয়ার জন্য, গ মানুষের মঙ্গল করার জন্য, ঘ নিজে নিজের আনন্দের জন্য। সঠিক উত্তর হবে গ, মানুষের মঙ্গল করার জন্য। তাহলে আমাদের উনিশ পৃষ্ঠার সমাধান কমপ্লিট, চলে যাব বিশ পৃষ্ঠার সমাধানে। এখন তিন নম্বরে আছে বহু দক্ষিণ যজ্ঞের কি করা হতো? এক, কতে আছে অনেক দান করা হতো, খতে আছে যুদ্ধের প্রস্তুতি নেওয়া হতো, গতে আছে আর্তের সেবা করা হতো, ঘতে আছে আত্মীয়দের খাওয়ানো হতো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক, অনেক দান করা হতো। তারপরে চারে আছে ব্রহ্মর্ষি বিশ্বামিত্র ও বিদুষী গার্গীর জীবন থেকে আমরা শিক্ষা পাই। ক, বাহুবল বড়, খ, জনবল বড়, গ, অস্ত্রবল বড়, ঘ, তপবল বড়। তো হবে ঘ, তপবল বড়। তারপরে পাশে আছে ব্রহ্মবাদিনী বলতে আমরা কি বুঝি? ক, যিনি জ্ঞানচর্চা করেন, খ, যিনি ব্রহ্মচিন্তা করেন, গ, যিনি ব্রহ্মলোকে বাস করেন, ঘ, যিনি ব্রহ্ম সম্পর্কে জ্ঞান লাভ করেন। সঠিক উত্তর হবে পাঁচে ঘ, যিনি ব্রহ্ম সম্পর্কে জ্ঞান লাভ করেন। এখন চলে যাব ঘ নাম্বারের উত্তরে। নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। এক থেকে ছটি আছে। প্রথমে এক নম্বরে বলছে মহর্ষি বলতে কাদের বোঝানো হয়েছে? তো সরাসরি আমরা লিখে দেখাতে গেলে অনেক টাইম লাগবে, আমরা এই জন্য সরাসরি গাইডের উত্তর থেকেই দেখাবো। চলো দেখে নেওয়া যাক। এই যে মহর্ষি বলতে ঋষিদের মধ্যে যারা প্রধান ও মহান তাদের বোঝানো হয়েছে। এখন দুই নম্বর প্রশ্ন। দুই নম্বরে বলছে যে কোনো দুই শ্রেণীর ঋষির বর্ণনা দাও। তাহলে দেখানো যাক। ঋষিদের সাতটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, তাদের মধ্যে দুই শ্রেণীর ঋষি হল এক, ব্রহ্মর্ষি, ব্রহ্ম বা ঈশ্বর সম্পর্কে যাদের বিশেষ জ্ঞান রয়েছে আছে তারা ব্রহ্মর্ষি, যেমন বশিষ্ঠ। দুই, পরমর্ষি, পরম ব্রহ্মকে যিনি দর্শন করেছেন তিনি পরমর্ষি, যেমন পৈল্য।
এখন তিন নম্বরে আছে জ্ঞান বল্ক সহস্র গাভী গ্রহণের দাবি করলেন কেন? তো তিন নম্বর উত্তরে চলে যাই। তিন নম্বরে বলা আছে জ্ঞান বল্ক নিজেকে শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানী দাবি করে সহস্র গাভী গ্রহণের দাবি করেন। এখন চার নম্বর, কি নিয়ে ঋষি জ্ঞান বল্ক ও বিদুষী গার্গীর মধ্যে বিতর্ক হয়েছিলেন? চার নম্বর, ব্রহ্মজ্ঞান নিয়ে ঋষি জ্ঞান বল্ক ও বিদুষী গার্গীর মধ্যে বিতর্ক হয়েছিল। এখন পাঁচ নম্বরে আছে পাঁচজন মুনি ঋষির নাম লেখো। পাঁচজন মুনি ঋষি হলেন এক অত্রি, দুই কশ্যপ, তিন গৌতম, চার বশিষ্ঠ ও পাঁচ বিশ্বামিত্র। এখন ছয় নম্বর আছে পাঁচজন নারী ঋষির নাম লেখো। পাঁচজন নারী ঋষি হলেন এক গার্গী, দুই ঘোষা, তিন বিশ্ব বিশ্ববারা, তারপরে আছে চার অপসালা, পাঁচ লোপামুদ্রা। এখন ছয় নম্বরে প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একে আছে কাদের মুনি ঋষি বলা হতো? প্রাচীনকালে ধার্মিক লোকদের মধ্যে অনেক অরণ্যে বসে তপস্যা করে ঈশ্বরের উপলব্ধি করেছিলেন। তপস্যা বলে যারা লোভ লালসা জয় করে ঈশ্বর ও ধর্ম সম্পর্কে বিশেষ জ্ঞান লাভ করেছিলেন তাদের মুনি বলা হতো। আর মুনিদের মধ্যে যারা তপস্যা বলে বেদ মন্ত্র প্রকাশ করতে পারতেন তাদেরকে ঋষি বলা হতো। মুনি ঋষিরা ছিলেন সেকালে সেকালের শিক্ষক এবং জ্ঞান বিজ্ঞানের নানা বিষয়ের উদ্ভাবক। দুই নম্বর আছে যে কোনো দুই শ্রেণীর ঋষির বর্ণনা দাও।
ব্রহ্মা ব্রহ্মাস্ত্র লাভের জন্য ব্রহ্মর্ষি বিশ্বামিত্র রাজ্য ছেড়ে দিয়েছিলেন। কামধেনু ছিনিয়ে নিতে রাজা বিশ্বামিত্র বশিষ্ঠের সঙ্গে তুমুল যুদ্ধ করেছিলেন। যুদ্ধে রাজা বিশ্বামিত্র পরাজিত হলেন। বিশ্বামিত্র তখন ব্রাহ্মণের তপস্যাকেই শ্রেষ্ঠ শক্তি মনে করলেন। এজন্য তিনি রাজ্য ছেড়ে তপস্যায় চলে গেলেন। তিন নম্বর আছে, বিশ্বামিত্র কোন ঋষির সঙ্গে যুদ্ধ করেছিলেন, কেন? রাজা বিশ্বামিত্র ব্রহ্ম ঋষি বশিষ্ঠের সাথে যুদ্ধ করেছিলেন। বশিষ্ঠের কাছে খুব ক্ষমতাধর একটি কাম ধেনু ছিল। বিশ্বামিত্র এক হাজার গাভীর বিনিময়ে কামধেনুটি চেয়েছিলেন, কিন্তু বশিষ্ঠ এতে সম্মত না হওয়ায় বিশ্বামিত্র জোরপূর্বক তা নিতে চাইলেন। তখন কামধেনুর ক্ষমতায় অনেক সৈন্যর সৃষ্টি হলো এবং বিশ্বামিত্রের সৈন্য সৈন্যের সাথে তারা তুমুল যুদ্ধে লিপ্ত হলো। চার নাম্বার, জ্ঞানবল্ক্যকে অন্য ঋষিরা শ্রেষ্ঠ বলে মেনে নিয়েছিলেন কেন? একবার মিথিলার রাজা জনক এক বিরাট যজ্ঞের আয়োজন করেছিলেন। রাজা জনক ঘোষণা করলেন, এ যজ্ঞসভায় যিনি শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানী তাকে তিনি এক সহস্র গাভী দান করবেন। অনেকের এই ঘোষণা শুনে মহর্ষি যাজ্ঞবল্ক্য নিজেকে শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানী দাবি করে সহস্র গাভী গ্রহণ করতে চাইলেন। তখন সবাই জ্ঞানবল্ক্যকে ব্রহ্মবিদ্যা নিয়ে প্রশ্ন করতে শুরু করলেন। জ্ঞানবল্ক্য সব প্রশ্নের ঠিকঠাক উত্তর দিলেন। তখন সবাই মহর্ষি জ্ঞানবল্ক্যকে শ্রেষ্ঠ ঋষি বলে মেনে নিলেন। পাঁচ নম্বর, ঋষি গার্গী কেন বিখ্যাত হয়েছিলেন? ব্রহ্মবিদ্যা সম্পর্কিত ঋষি সম্পর্কিত গভীর জ্ঞান অর্জন করে ঋষি গার্গী বিখ্যাত হয়েছিলেন। একদা মিথিলার রাজা জনকের বহু দক্ষিণ যজ্ঞে জ্ঞানবল্ক্য ও ঋষি গার্গীর মধ্যে ব্রহ্মবিদ্যা নিয়ে বিতর্ক হয়েছিল। সেখানে গার্গীর বিষয় ক্রমে কঠিন থেকে কঠিনতর হয়েছিল। এক পর্যায়ে গার্গী ব্রহ্মজ্ঞান নিয়েও প্রশ্ন করেন, কিন্তু মহর্ষি জ্ঞানবল্ক্য গার্গীর সকল প্রশ্নের উত্তর দেন। জ্ঞানবল্ক্য শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানী হলেও বিদুষী গার্গীর জ্ঞানও কম ছিল না। তাই সবাই তাকে ব্রহ্মবাদিনী বলে স্বীকার করে নেওয়ায় তিনি বিখ্যাত হয়েছিলেন। সর্বশেষ প্রশ্ন, মুনি ঋষির আদর্শ আমরা অনুসরণ করব কেন? এটির উত্তর এখন দেখাবো। নিজের এবং মানুষের মঙ্গল সাধনের জন্য আমরা মুনি ঋষিদের আদর্শ অনুসরণ করব। মুনি ঋষিদের অনেক গুণ, তারা সব সময় সকলের মঙ্গল কামনা করেন। জগতের মঙ্গলের জন্য তারা নিজেদের জীবনও দান করতে পারেন। তাদের কাছ থেকে আমরা গভীর জ্ঞান ও বিশ্বের সবার মঙ্গলের কথা জানতে পারি। এজন্য আমরা তাদের আদর্শ অনুসরণ করে সবার মঙ্গল করব। Subscribe my channel.